আসসালামু আলাইকুম, সবাইকে এই মুহূর্তে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল আজিজ জাফরান। দর্শক, আমি এই মুহূর্তে বসে আছি সি- সিলেটের টিলাগড় পয়েন্টে। আর আপনারা জানেন যে আগামী সতেরোই জুন অনুষ্ঠিত হচ্ছে পবিত্র ঈদুল আজহা। এই ঈদুল আজহাকে জ- সামনে রেখে আসলে ইতিমধ্যে কুরবানির পশুর হাট জমে উঠেছে এবং আমি যে জায়গায় বসে আছি এই জায়গার পা- পিছনে আমার দেখতে পাচ্ছেন যে এখানে কিছু গাছের গুঁড়া রাখা হয়েছে। এগুলো কেন রাখা হয়েছে এবং কিসের জন্য আমি বলছি আপনাদেরকে। আপনারা জানেন যে কুরবানির গরুর মাংস কাটার জন্য আসলে আহ, বেশ একটা যে জিনিসটার সব থেকে বেশি প্রয়োজন হয় সেটি হলো যে এই আহ, গাছের গুঁড়াগুলো। এখানে অনেক গাছের গুঁড়া রাখা হয়েছে এবং তিনি এগুলো বিক্রি করছেন। এক ভাই নিয়ে এসেছেন, আমরা তার সাথে কথা বলবো, আহ, তার কাছ থেকে জানবো এগুলোর দাম কিরকম। আসলে কুরবানির আহ, সময় যে জিনিসটা সব থেকে বেশি প্রয়োজন হয় গরুর মাংস কিংবা হাড্ডি কাটতে, এই আহ, এটি হচ্ছে সব থেকে প্রয়োজনীয় একটি জিনিস। আর এই গাছের গুঁড়াগুলো এগুলো বিভিন্ন আহ, ইয়ে দিয়ে আহ, বানানো, বিশেষ করে তেঁতুল গাছ বা আহ, সেগুন গাছ, অনেক গাছের আহ, থেকে কাটা এবং ইনি এগুলো সংগ্রহ করেছেন এবং ই- তিনি নিয়ে এসেছেন এই টিলাগড়ের বাজারে। এগুলো বিভিন্ন বাজারে আপনারা পাবেন যারা এগুলো আসলে কুরবানির সময় সব থেকে বেশি প্রয়োজনীয় এই গাছের গুঁড়াগুলো আপনারা যদি কিনতে চান অবশ্যই কিনতে পারবেন। আমরা এটি দেখালাম এই জন্য যে এটি প্রয়োজনীয় জিনিস। আমরা আজকে এই এই যিনি এখানে নিয়ে বসেছেন তার সাথে কথা বলার চেষ্টা করব এবং তার কাছ থেকে জানবো এগুলোর দাম কিরকম তিনি চাইছেন এবং তিনি কি কি নিয়ে এখানে বসেছেন। যদি আমাদের সাথে একটু কথা বলবেন।
আসসালামু আলাইকুম।
আপনার কেন
এখানে তো আপনার গাছের মুড়া লইয়া বইছে আপনার। জি। এটা আছে আপনার বিভিন্ন জাতে এতে কোয়ালিটির মাল আছে, তেতই গাছ আছে আপনার, বড়ই আছে, অর্জন আছে, বুঝেননি? এটা নিম্নে আপনার একশো টাকা থেকে দৈরে আয় পাঁচশো পর্যন্ত বিক্রি হয়। জি, পাঁচশো টাকা পর্যন্ত, দুইশো, আড়াইশো, তিনশো টাকা মাল আছে। জি হয়, মাশাল্লাহ বিক্রি হয়েছে। আমার টানে আছে আপনার টা- চাটি আছে, তেরফাল আছে, ওই তেরফাল আছে, বিশেষ করে তেরফাল বিছাই অনেকে। এর বাদে
এখানে বইয়া বা বাজার সম্পর্কে জানতে আপনার কিটা মনে হয় এবার পশুর হাটে গরুর দাম বেশি না?
মোটামুটি ইনশাল্লাহ আগামী বছর তো কিন্তু এবার কম দেখলাম দাম আছে। জি হয়, গরু তো আছে, প্রচুর গরু আছে। জি হয়, আপনারা আইরা বাজারও কাস্টমার আইরা দেখরা, যাচাই কররা, বুঝছেন নি? তবে কালকে থেকে কাইল শুক্রবার, শুক্র শনিবার দুই দিন আশা করি প্রচুর গরু বিক্রি হইব আপনার। জি হয়, এই দুই দিন। ওকে।
আহ, দর্শক, শুনছিলাম আমরা আসলে এ, তিনি যেটি বলছিলেন যে কোরবানির যে পশু কাটার যে সরঞ্জামাদি সেগুলো নিয়ে তিনি বসেছেন এবং তিনি অনেকগুলো বিক্রি করেছেন। আহ, ইতিমধ্যে কিছু রয়েছে, তিনি বিক্রি শেষ কর- পর্যায়ে এসেছেন। তো যারা এই এই সমস্ত জিনিস আসলে কিনে থাকেন তারা অবশ্যই এগুলো দেখলে চিনবেন এবং বুঝবেন এগুলো আহ, কি। আমরা আহ, শেষ প্রান্তে চলে এসেছি। তখন যারা আমাদের সাথে যুক্ত ছিলেন এবং আহ, এই ভিডিওটি দেখেছেন সবাইকে আবারও ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
কোভিড নাইন্টিন এখনও বিপজ্জনক। পঁচাত্তর বছর বা তার বেশি বয়সী অথবা ইমিউন সিস্টেম দুর্বল এমন পাঁচ বছর বা তার বেশি বয়সীদের জন্য এখন চলছে কোভিড নাইন্টিনের ফ্রি স্প্রিং বুস্টার।
ভাইরাস থেকে সুরক্ষা এখনও কিন্তু জরুরি। কোভিড নাইন্টিন বুস্টার নিয়ে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করুন।
ত্রিশ জুনের মধ্যে ওয়ান ওয়ান নাইনে কল করে বা এনএইচএস এর ওয়েবসাইটে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন, অথবা আপনার স্থানীয় ফার্মেসিতে সরাসরি চলে যান।